ত্রিপুরাবাসী, প্রিয় নাগরিক সমাজ, আজকে আমাদের সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রকৃতপক্ষে সাধারণতন্ত্র হল এমন এক রাষ্ট্র ব্যবস্থা যেখানে জনগণ চরম ক্ষমতার অধিকারী। ভারতীয় সভ্যতা ও সংস্কৃতি চিরকালই সাম্য ও জাতীয় ঐক্যের জয়গান করেছে। এক জাতি, এক প্রাণ, একতা, এটাই আমাদের জাতীয় আদর্শ। বিগত দশ বারো বছর ধরে আমাদের দেশের উন্নয়ন ও সমৃদ্ধির ধারাবাহিকতা সমগ্র বিশ্বে নন্দিত এবং বন্দিত হয়ে আসছে। অতীতের ভীরু ভারত আজ বিশ্বগুরু হিসেবে চিহ্নিত হতে শুরু করেছে। বিগত এক দশকেরও বেশি সময়কালে আমাদের দেশ দেখিয়ে দিয়েছে, যোগ্য নেতৃত্ব থাকলে সকল রকম দুর্বলতা ও প্রতিবন্ধকতাকে অতিক্রম করে এগিয়ে যাওয়া সম্ভব। ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ হয়ে উঠেছে। বিশ্ব ব্যাংক তথা আইএমএফ এর মতে অচিরেই ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলছে। বৃহত্তম বৃহত্তম ইকোনমি হিসাবে প্রথম স্থানে আছে আমেরিকা, দ্বিতীয় চায়না, থার্ড জার্মান এবং তারপরে ভারতের স্থান। আইএমএফ এর তথ্যে দেখা গেছে, যদি জিডিপি এবং পারচেজ পাওয়ার প্যারিটি মানে পিপিপি দিয়ে অর্থনীতির আকার নির্ধারণ করা হয়, তাহলে ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি। পারচেসিং পাওয়ার প্যারিটি হল মোট ইকোনমির মার্কেট ভ্যালু, অর্থাৎ অন্য যে কোনো দেশের কাছে যে পরিমাণ কারেন্সি আছে এবং ভারতের কাছে যে পরিমাণ কারেন্সি আছে, এই দুটোকে দিয়ে যখন মার্কেট ভ্যালু অ্যানালাইজ করা হয়, তখন দেখা যাবে ভারতের অর্থনীতি জার্মানের অর্থনীতির চাইতে বড়। ভারতের অর্থনীতির মূল চালিকা শক্তি হল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সার্ভিস সেক্টর। কিন্তু বর্তমান সরকার যে স্বদেশী মুভমেন্টের উপর কাজ করছে এবং ভোকাল ফর লোকাল পলিসি নিয়ে এগোচ্ছে, ভারত এতে এতে করে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি প্রসার লাভ করবে। ভারতে টেকনোলজিতে ভারত অনেকটা এগিয়ে যাবে, রপ্তানি বাড়বে, কর্মের সংস্থান হবে, তাতে করে জিডিপি গ্রোথ বেড়ে যাবে। যার ফলস্বরূপ ভারতের অর্থনীতির যে five point eleven trillion dollar যে লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে, সেটা তিরিশ চল্লিশের আগেই লাভ করতে পারবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী দেশকে ভেবে চালাচ্ছেন। রাজনীতি এবং কূটনীতির ভাষা বলে soft and hard hard power of diplomacy, অর্থাৎ একদিকে সারা পৃথিবীকে আমাদের বন্ধু অর্থাৎ বিশ্ব বসুধৈব কুটুম্বকম, আমাদের কৃষ্টি সংস্কৃতি, আমাদের সাহিত্য, শিল্পকলা এগুলিকে বিশ্বের দরবারে তুলে ধরব, অর্থাৎ সফট পাওয়ার কূটনীতির প্রভাব বিস্তারের জন্য। অপরদিকে বিশ্ব যেন এটাকে দুর্বলতা না ভাবে, সেজন্য আমরা হার্ড পাওয়ার ব্যবহার করব, অর্থাৎ প্রয়োজনে কার্গিল সার্জিক্যাল স্ট্রাইক, অপারেশন সিন্দুরের মতো কঠোর সিদ্ধান্ত নিতে হবে। দুই হাজার চোদ্দ সালে আপনাদের মনে আছে, ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি একুশে জুন তারিখকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে ঘোষণা করেছে। এটা আমাদের কূটনৈতিক সফলতা। আজকে সমস্ত বিশ্ববাসী যোগকে গ্রহণ করেছে, বিশ্বের দরবারে ভারতের গ্রহণযোগ্যতা বেড়ে বাড়িয়েছে। এটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক ও কূটনৈতিক দূরদৃষ্টি ও পরিপক্কতার কারণে সম্ভব হয়েছে। নতুবা পৃথিবীতে যোগা হাজার হাজার বছর ধরে ব্রাত্য ছিল। আত্মনির্ভর ভারতের সবচেয়ে বড় প্রমাণ হলো হেভি উইপনারিজ।